কোচবিহারবাসীর প্রতি মুই আটুস আবদার জানাও, ছত্রিশ জাতির মানুষক ভক্তি, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম সব কিছু মুই প্রদান করনু। অত্যন্ত দুঃখের সঙ্গে মোক কবার লাগেছে, কারণ দীর্ঘদিন ধরিয়া কোচবিহারবাসীর একটা বিরাট কর্মযজ্ঞ চলছে যে কোচবিহার রাজ্যটা আদৌ সাংবিধানিকভাবে জেলা হয় নাই পশ্চিমবঙ্গের। এটা একটা সম্পূর্ণ আলাদা রাজ্য, ভারতের অঙ্গরাজ্য, যেটা মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে অন্তর্ভুক্তি হয়। সেই রাজ্যটাকে চক্রান্ত করিয়া যখন চক্রান্তকারী ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং আসাম সরকার, এই তিন সরকারে পরামর্শ করিয়া রাজ্যটাকে গুম করছে এবং রাজ্যবাসী আশি বছর ধরিয়া বঞ্চনার শিকার করছে। এই নিয়ে আইন পরিষদ যখন দুই হাজার দশ সালে তৈরি হয়, কেএলও এবং কেপিপিদের প্রতি পুলিশি নির্যাতন যখন শুরু হয়, সেই সময় আইন পরিষদ উত্তর পূর্ব ভারতে Jalpaiguri court, Mekliganj court, Cooch Behar Mathabhanga court এবং কলকাতা হাইকোর্ট, এই সমস্ত কোর্ট থেকে কিছু উকিলদের সহযোগিতা নিয়ে বিশেষ করে এই কেএলওর মামলাগুলি পরিচালনা করছিল। সে সময় কোনো উকিলেই কেএলওর মামলা নেয় নাই এবং বংশীবদন বর্মনের অনশনকারী যে ছাপ্পান্ন জন বন্দী ছিল, জেলত আটকিয়া বিচার, সেটা সেদিন কিন্তু মোর নেতৃত্বেই কিন্তু মানে আইনি পরিচালনা কাজটা চলেছিল এবং সেখানে পশ্চিমবঙ্গ সরকার হারিয়ে যায়। বংশীবদন বর্মন সহ ছাপ্পান্ন জন যে আসামি তারা মামলায় কিন্তু জিতে। এটা কম গর্বের কথা নয়। তার জন্য মুই খুব দুঃখের সঙ্গে মিনতি করি কবার চাও, কারণ এই যে দক্ষিণ দিনাজপুরে একটা কোর্ট আছে, জজ কোর্ট, এই উত্তর দিনাজপুরে একটা জজ কোর্ট আছে, এই জলপাইগুড়িতে জজ কোর্ট আছে এবং জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ হয়েছে হাইকোর্টের, কোচবিহারে আছে, আলিপুরে আছে। এই যে কোর্টগুলা আছে, কোর্টগুলা কায় থাকে?
কোর্টগুলা আইনজীবীরা অর্থাৎ বুদ্ধিজীবীরা বুদ্ধির ব্যবসা করে এবং ওমরা এই রাজ্যেরই ছাওয়া ছোট ছিল এক সময় এবং এইখানেই লেখাপড়া শিখিয়া এখানে তোদের চোদ্দ গোষ্ঠী এই মাটিখান থাকিয়া খাইছে দাইছে চলে গেছে এবং এমরালা এখন আইনজীবী হইয়া আইন পরিচালনা করছে। তো ইমার গেলার উদ্দেশ্যে মুই কবার চাও, ওমর প্রিয় এই আইনজীবীর ঘর, মুই তোমাক কবার চাও, তোমরা কি কোনোদিন হাইকোর্টের দুয়ার যান নাই? কোনোদিন কি স্বপ্নও না দেখেন যে তোমরা সুপ্রিম কোর্টের দুয়ার পর্যন্ত যাবেন? এমন একটা সুযোগ আসছে, মুই তোমার লাগ আমন্ত্রণ জানাচ্ছ। যেমন মুই আজি এই উত্তর দিনাজপুরের রাজগঞ্জ কোর্টে সেক্রেটারি সাহেবের সঙ্গে কথা কইছু, আরও কয়েকজন আইনজীবীর সঙ্গে কথা কইছু, জুনিয়র সিনিয়র মিলিয়া। ঠিক এইরকম করে মোর কাজটা হচ্ছে আইন পরিষদের পক্ষ থাকিয়া সমস্ত আইনজীবীদেরকে একটা প্ল্যাটফর্মে আনিয়া ইমাক একটা মুই কথা কম কি যে তোমরা কোন আইনের ব্যবসা করিবেন? তোমার জন্মভূমি কোচবিহার রাজ্য অন্য একটা রাজ্য পরিচালনা করছে বেআইনিভাবে, সেইখানে যদি তোমরা ধরিবার না পারেন, সেইখানে যদি ফাটেবার না পারেন, সেখানে যদি উদ্ধার করি না পারেন, তোমার তাহলে কি হইল আইন পড়িয়া কও? কে টাকার বিনিময়ে খালি হ্যাঁ ওকালতি করিবেন না সমাজসেবাও করিবেন? হ্যাঁ, এই যে সমগ্র রাজ মানে কোচবিহার রাজ্যে প্রায় সাড়ে তিন কোটি মানুষ হুম রাজবংশী, তাছাড়া অন্য জাতির মানুষও আছে, টোটাল প্রায় এগারো কোটি মানুষ। তাহলে এই যে এগারো কোটি মানুষের পরিষেবা দেওয়ার দায়িত্ব কার? এই আইনজীবীগুলার আছে না নাই? প্রশ্ন। নিজেদেরকে যদি তোমরা বাহাদুর মনে করেন তাহলে ভুল হবে। এত বড় একটা কর্মযোগ্য আইন পরিষদের চলেছে, একদিকে কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি তোমরা রাজনৈতিকভাবে ভাবে মোকাবেলা করিবে, আর আইনের মোকাবেলাটা আইন পরিষদের মাধ্যমে হবার ধরছে। তাহলে দুইয়ের আইনের চাপে এবং রাজনৈতিক চাপের ফলে আপনি কোচবিহার রাজ্য খান ছাড়িয়া দিবার লাগবে পশ্চিমবঙ্গ এবং আসাম সরকারও। তার জন্য হে আইনজীবীর ঘর, তোমাক মুই কবার চাও কি করিবেন তোমরা আগামী দিনে উজ্জ্বলতম নক্ষত্র রূপ নিবেন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হ্যাঁ জীবন যাত্রা মান এবং ইতিহাসের ফলক তৈরি করিবেন, না কলঙ্কময় ইতিহাস সৃষ্টি করিবেন? যেই দিন কোচবিহার রাজ্যটা প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা কোর্টের আইনজীবীদেরকে সেদিন কৈফিয়ত দিবার লাগবে কিভাবে আইন পরিষদের কাছে, যে যেদিন আইনি লড়াইটা চলেছিল, এই পরেশচন্দ্র রায় দাঁড়ে দাঁড়ে প্রত্যেকটা কোর্টের দুয়ারে দুয়ারে যাইয়া প্রত্যেকটা আইনজীবীর কাছে কয়া আসছে, অথচ কোনো আইনজীবী সাড়া দেয় নাই। কিন্তু সেদিন আইনের দ্বারা যেদিন রাজ্য প্রতিষ্ঠা হবে, কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হবে, সেদিন আইনজীবীর ঘর তোমরা কি মুখ দেখার পারিবেন কোচবিহারবাসীর কাছে? তা এইটাই মোর প্রশ্ন। আগামী দিনে কর্মযজ্ঞ শুরু হচ্ছে, মুই কোনো আইনজীবী প্রশ্ন যদি করো, আমরা উত্তরে দিবার পাইন না। এখানে যদি ক ভারত সংবিধানের জন্মদিন কোন দল প্রথম চালু করছিল? একটা দল নাই ভারতবর্ষে, হ্যাঁ, যে ভারতের সংবিধানের জন্মদিন পালন করে। অথচ একটি দল, যে দলটি কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টি আইন পরিষদের দ্বারা পরিচালিত হয়, সেই দলটা প্রতি বছর ছাব্বিশে নভেম্বর, হ্যাঁ, এই দিনটাকে সংবিধানের জন্মদিন হিসাবে পালন করে। এই ছাব্বিশে নভেম্বর এই দিনটাকে আহ্বান জানাচ্ছি প্রত্যেকটা কোর্টের সমস্ত উকিল যারা যারা আইনের ব্যবসা করেন সবাইকে কই, ভারত সংবিধানের জন্মদিন পালন হবে, তোমরা যদি আমার কোচবিহারত আসিবারও না পারেন, তাহলে তোমার কোর্টে হ্যাঁ অন্তত ভারতীয় পতাকাকে একখান সম্মান জানিয়া সেদিন তোমরা অন্তত আইনের ব্যবসা যেহেতু করছেন, ভারত সংবিধানের জন্মের কথা বৃত্তান্তর কথা তুলে ধরিবেন এবং লেখক সংবিধানের যে জীবন লেখক সেই ডক্টর বি আর আম্বেদকরের জীবনী রচনা আলোচনা করিবেন। এটা মুই আইন পরিষদের তরফ থেকে অনুরোধ জানানো আইনজীবী মোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, হ্যাঁ, কি অনেক আইনজীবী মোর বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজনও আছে। তাছাড়া যারা মোর আত্মীয় স্বজন না হন তারাও মোর আত্মীয় স্বজন। কীরকম? কোচবিহার রাজ্যের বাসিন্দার, কোচবিহারবাসী আমরা ভাই ভাই, হিন্দু মুসলমান পার্সিক জৈন খ্রিস্টান ছত্রিশ জনজাতির মানুষের হইয়া মুই আহ্বান জানানো। ধন্যবাদ হে মোর বন্ধু, হ্যাঁ, আইনের ব্যবসায়ীর ঘর, তোমরা কলঙ্কিত ইতিহাস সৃষ্টি করেন না, মোর এই আহ্বানে সাড়া দিবেন। মোর নাম্বারটা nine six three five nine four seven three eight seven. প্রয়োজনে যোগাযোগ করবেন। মোর বাড়ি হলদিবাড়িত। মুই পরেশচন্দ্র রায়, মুই কোচবিহার রাজ্যের আইন পরিষদের প্রতিষ্ঠাতা এবং কোচবিহার রিপাবলিক সোশ্যালিস্ট পার্টিকেও মুই সৃষ্টি করছু। তাই তোমাল্লার কাছে মুই করজোড়ে অনুরোধ করনু, তোমরা আহ্বানে সাড়া দিবেন। ধন্যবাদ। মোর বৃহত্তর কোচবিহার রাজ্যের জনগণ, নমস্কার, নমস্কার। সালাম জানানু, নমস্কার জানানু, ধন্যবাদ।